মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুতে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথে চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে থেকে যাবে তোমায় আমায় মিলে, ও থেকে যাবে তোমায় আমায় মিলে। ভ্যালেন্টাইন্স ডে আমরা আশা করেছিলাম যে টুকলি এই বছর কিছু স্পেশাল ধামাকাদার ভিডিও দেবে। হ্যাঁ, ধামাকাদার ভিডিও দেবে এই কারণে, যার কারণ হচ্ছে টুকলির ভিউ পড়ে গেছে। তাই টুকলি যখনই ভিউ পড়ে যায় না, যখনই আর্নিংটা কম হয়, টুকলি নিজেই জ্ঞান দাত্রী হিসেবে জ্ঞান দেয় যে পনেরোই ফেব্রুয়ারির পর থেকে আমাদের ভিউজ আস্তে আস্তে উঠতে থাকে এবং আর্নিংটাও বাড়তে থাকে। নভেম্বর এবং ডিসেম্বরের পর থেকে নাকি মাস মন্দা যায়। মানে ইউটিউব মহারাজ এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই দুটি মাস বহুত মন্দা দেয়। টুকলি তো অনেক দিনের ইউটিউবার, তাই অনেক দিনের অভিজ্ঞতাশীল ভলাগার, তার সাথে আর্নিং করে, তাই টুকলি অনেক ভালো জানে। গত বছর যখন আমার আর্নিংটা হঠাৎ করে কমে গেছিলো, তখন আমি ভেবেছিলাম যে আমার চ্যানেলে বোধহয় নজর পড়েছে, আর সেই ভুল ভ্রান্তি আমার ভেঙে দিয়েছে কে? দিদা, আমার টুকলি দেয় দা। বাবা, এই টুকলিকে যদি দিদা বলি তাহলে আমাকে সবাই মানে ঝেপে লাথি মারতে চলে আসবে। ও বাবা, সেটা মানে কি বলতো, বড় কথা হচ্ছে টুকলি কিন্তু দিদা, কারণ টুকলি নাতনি হয়ে গেছে, নাতনির বয়স প্রায় নয় দশ বছর, তারপরেও যে টুকলি কি করে পঞ্চাশ আটকে রয়েছে এইটাই আমি ভাবতে পারি না। যাই হোক, তোমরা জানো যে টুকলির বয়সটা কত, বা না জানলেও আনুমানিক ভিত্তিতে তোমরা বুঝতেই পারো যে টুকলির বয়সটা ঠিক বর্তমান কত চলছে। হ্যাঁ হ্যাঁ, টুকলি হচ্ছে গুলাব বিসারিয়ান লালে লাল লাল ইসকন ফটো দেনা মজা ডা ডা ডা। টুকলি মানে দেখো, ভ্যালেন্টাইন্স ডে আমরা কিছু এক্সপেক্ট করেছিলাম, ভেবেছিলাম ভ্যালেন্টাইন্স ডে শুক্রবার জমজমাট ব্লগ টুকলি তৈরি করবে আর সেই ব্লগ আপলোড দেবে শনিবার। ও বাবা, আমার ভাবনার থেকে এক্সট্রিম লেভেলে গিয়ে টুকলি বৃহস্পতিবারই একদম ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স সব একেবারে চল খালাস, এরকম টাইপের ঠিক করে দিয়েছে। না, যদিও বা আইডিয়াটা আমার ছিল। টুকলি সত্যি কথা বলো, এই আইডিয়া কিসসে লিয়া হ্যায়? মুঝসে না? ঝুট মত বলো, ঝুট মত বলো টুকলি বাবু, ঝুট মত বলো। সকালবেলায় উঠে বামনকে আমন্ড চিবাতে হচ্ছে, কিন্তু বামনকে অন ক্যামেরায় আনা গেল না। কেন? এক্সকিউজ দেখালো, বৃহস্পতিবার দাড়ি কাটে নাই, বৃহস্পতিবার নাকি বামন দাড়ি কাটবে না। বলি হা বামন, বৃহস্পতিবার তো তোমার কি? আমরা জানি লক্ষ্মীবারে লক্ষ্মীবারে যারা লক্ষ্মী পূজা দেয় তারা পায়ে আলতা পরে, হুম তারা পায়ে আলতা পরে, তারা অনেকেই নিরামিষ ভক্ষণ করে, কিন্তু তার সাথে তোমার দাড়ি কাটার কি রিলেটেড বলো দেখি বামুন? আমরা অনেকেই জানি যে শনি মঙ্গলবার দাড়ি কাটে না, তার সাথে জন্মবার হলে সেটা দিন দাড়ি কাটে না। তা বামুন তোমার কোন ডে ছিল যে তুমি দাড়ি কাটো নাই? আর তুমি দাড়ি কাটো নাই তো কাটো নাই, এই এক্সকিউজ দিয়ে আমাদের সামনে আসো নাই কেন কল্লা বামুন? কও দেখি, সকালবেলায় তোমার মুখটা দেখতাম। বলি আরেকটা কথা, ভিডিও করতে করতে এই কথাটা না আমি ভুলেই যাই, সে কথাটা আমাকে এক্ষুনি বলতে হবে। সেটা হচ্ছে একজন ভিউয়ার্স, সে আমার খুব কাছের ভিউয়ার্স, কার কথা বলছি বুঝতেই পারছো, সে বলছে যে বামনের মা আমাকে সেই ভয় দেখিয়েছিল না যে আমার বিরুদ্ধে কোথায় গিয়ে কী সব করবে, তার নাইনটি পার্সেন্ট কেস এগিয়ে গেছে, টেন পার্সেন্ট কেস এগোয়নি। তাহলে আমি দিম্মাকে মাঝে মাঝে বলি, আ দিম্মা কেস কবে এগোইবে, ওই টেন টোয়েন্টি মানে টেন পার্সেন্ট কেস কবে এগোইবে, আর কবে তোমার হাতে গিয়া ভোগ খাবো, টুকটাক বিদ্যা শিখুম। দিদা মনে হইতাছে না আমারে তাবিজ কবিজ আর ওই টুকটাক বিদ্যা শিখাইবে, ওই জন্যে টেন পার্সেন্ট কেস এখনও এগোইতে পারে নাই। তবে রত্না, সে আমার ভিউয়ার্সের নাম, সে কিন্তু খুব ভালো কথা বলেছে। সে বলেছে শ্রাদ্ধের দিন, শ্রাদ্ধের দিন এগোবে দিম্মা, শ্রাদ্ধের দিন তো হান্ড্রেড পার্সেন্ট কভার করে একদম হান্ড্রেড পার্সেন্ট লাভ করে স্বর্গতে গিয়ে দিম্মা ভগবানের চরণে সেবা দেবে। না, আজকে আর এইসব কথা নয়, আজ হচ্ছে শুধু লাভ ডে, ভ্যালেন্টাইন্স ডে। তাই ভ্যালেন্টাইন্স ডেতে একটু আমি একটু বালু বাসাবাসির গল্প করব, বুঝছো? হ্যাঁ, তো সকালবেলায় বামন আমন্ড খেতে খেতে দাড়ি কাটে নাই বলে এই এক্সকিউজ আমাদের সামনে আসে নাই। বামন তুমি ঠিক করলে, বামন খেতে চেয়েছিল কি না বড়া, কিন্তু হয়ে গেল বামনের চচ্চড়ি। না, বামনের পিণ্ডের চচ্চড়ি তো অনেকদিন আগেই টুকলি করে ফেলেছে।
বাট সেইটা পিঁপড়ে চচ্চড়ি না, সেটা হচ্ছে সজনে ফুলের চচ্চড়ি বানিয়েছে কিনা টুকলি। বামনকে সে বুঝিয়েছে, দেখো বামন, শরীর স্বাস্থ্য ঠিক রাখলে অত বরাবরই খেতে হবে না। যদিও বা এই বাড়া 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 এটা খাওয়াটা কে শিখিয়েছে আমার বামনকে? আমাদের বাবুকে টুকলি রানী শিখিয়েছে না? তোমরা ভাবছো এটাতে কি লেখা রয়েছে? আরে গান লেখা রয়েছে গো, আমি গান রিলিক্স ভুলে যাবো ওই কারণে লিখে রেখেছি। আচ্ছা, তারপরে যেটা হলো সেটা হচ্ছে টুকলি ওইসব খাইয়ে দাইয়ে, মানে ওইসব ছাই ভস্য পিন্ডি চিন্ডি যেগুলো বানিয়েছিল সেই সব খাইয়ে দাইয়ে বক্স আটকে একদম লিপস্টিক লাগিয়ে, বললাম না লিপস্টিকের রোজ সৎ ব্যবহার করবে টুকলি, that is spirit. তুমি রোজ লিপস্টিক লাগাবে, তুমি ওই বামনের ভাইয়ের বউকে কপি করবেই করবে। ওর থেকে উচ্চ মানে গিয়ে, মানে এই লেভেল থেকে এই লেভেলে গিয়ে তুমি ড্রেসপত্র পরো। যত তোমার বয়স বাড়বে তত তোমার ড্রেস এইটুকু হবে, মানে বিকিনিতে গিয়ে ঠেকবে। তবেই কিনা তুমি হচ্ছে টুকলি দিদাস, তুমি এখন দিদা রয়েছো। এরপরে যেই তুমি শর্ট ড্রেস পরবে, মানে বিকিনি পরবে, তখন তুমি হয়ে যাবে দিদাস। ও মাই ডগ আর কি, মানে দিদাস, মানে কত স্মার্ট টু নাম। দেখো আমি কত স্মার্ট টু ভালোবাসি তোমাকে, আর স্মার্ট টু ভালোবেসে আমি স্মার্ট টু নাম দিই। দেখো বৃহস্পতিবার আমাদের টুকলি রানী ব্লক করেছে। যদি কিনা এই কথাটা হতো, দাঁড়া এক সেকেন্ড একটু নেটটা অফ করে নিই, নাহলে নোটিফিকেশনটা ঢোকে তো অসুবিধা, সরি। তো যদি কিনা এই কথাটা আমি ভাবতাম যে বিও মানে টুকলি দেখো টাইম নেই, Tukli as a content creator, তাই নয় কি? বৃহস্পতিবার সতী লক্ষ্মী আমাদের টুকলি, ঠিক আছে, মানে খুব বড় সতী আর কি, মানে সতীও ওর সতীত্ব দেখে লজ্জা পাবে, ও এত বড় সতী আর কি, বুঝেছো? টুকলি হচ্ছে ও কলঙ্কিনী টুকলি, টুকলি হচ্ছে কলঙ্কিনী টুকলি, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, ওই গানটা আর আর করলাম না, বাদ দাও। তারপরে যেটা বলছি আর কি, বৃহস্পতিবার লক্ষ্মীবার বামনের দাড়ি কাটার গল্পটা শোনাতে মানে শোনাচ্ছিল, বাট বামন তো ল্যাঙট পইরা ল্যাংবাজি খাই খাচ্ছিল আর কি। তো টুকলি লিপস্টিক ফিপস্টিক পরে চলে গেল, কিন্তু সতী লক্ষ্মী আমাদের এই টুকলি বৃহস্পতিবারের পুজো কেন দেখায় না? অনেকেই বলে যে টুকলি বৃহস্পতিবারের পুজো দেখায় না, এইটা আমাদের অনেকের অভিযোগ। বাট তারপরেও টুকলি don't care এরকম একটা মনোভাব পোষণ করে। কেন টুকলি? কেন তুমি লক্ষ্মীবারে তুমি লক্ষ্মীমন্ত বামনের মনের মানুষ। আজকে আর খারাপ কথা বলবো না, আমি খুব ভালো মেয়ে আর কি। আজ আমি ভালোবাসার দিন কোনো খারাপ কথা বলবো না, মানে ভালোবাসার দিন চলে গেছে, ভালোবাসার দিন আমি ব্লগটা করছি, বাট তোমরা তার পরের দিন পাবে, বাট ভালোবাসা উদযাপনের ব্লগ পাচ্ছ তো, সেই জন্য মানে টুকলি উদযাপন করেছে সেই ব্লগটা দিচ্ছি না, সেই জন্য আমি খারাপ কথা বলবো নি। তো যেটা বলছিলাম আর কি, সেটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে হুম হ্যাঁ, বৃহস্পতিবারের কোনো রকম পুজো আচ্ছা আমরা কিচ্ছু দেখি না। কেন? তুমি যদি পুজো করে থাকো তাহলেই পুজোর একটু ভিডিও ফিডিও দেখিয়ে দাও আমাদের, যে আমি পুজো করেছি, বৃহস্পতিবারের ঘট পেতেছি, মিষ্টি এনেছি। না না, মিষ্টি তো শুধু একদিনই আনা হবে, সেটা হচ্ছে বাবার বার, তাছাড়া মিষ্টি মিষ্টি আনা যাবে না। পেস্ট্রির পিছনে খরচা করা যাবে, ছাতা মাথা সব কিছুর পিছনে খরচা হবে, বাট ঠাকুরকে মিষ্টি নো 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 নো, ফালতু ফালতু ওয়েস্ট আর কি, পয়সা ওয়েস্ট অফ মানি, তাই না? তো যাই হোক, তারপরে টুকলি হচ্ছে বিকালবেলায় গেলা, আমরা গেলা জিনিস তৈরি হচ্ছে আর গেলা মানে গেলার জিনিস প্রস্তুত হচ্ছে, তার সাথে গেলা হচ্ছে, এই ছাড়া ব্লগে তো কিছুই দেখতে পারি না। আর গেলার জিনিস নিয়ে টুকলি অফিসে দৌড়াচ্ছে, এছাড়া টুকলি কিছুই তো দেখতে পাই না, শুধু গেলা প্রস্তুত করছো, গিলছো আর গিলছো, এই তো তোমার ব্লগ। না, আজকের ব্লগটা অবশ্য বিশাল। যাই হোক, তারপরে নিমকি আর মুড়ি চেবোচ্ছে। বলি রোজ ভিডিওতে বলবো বলে ভুলে যাই, বলি টুকলির কি ওটা বাঁধানো দাঁত? কারণ টুকলির কথা বলতে বলতে মানে মনে হয় যেন দাঁতটা এরকম খুলে বাইরে চলে আসবে। না দেখো, টুকলির মতন বয়স আমাদের সকলের হবে, তার আগেও হতে পারে, সেটা নিয়ে হাসির কোনো কথা নেই, কিন্তু আমি টুকলিকে ফিল করতে পারছি। হ্যাঁ, না না টুকলি তোমার মতো শাকচুনি যেন আমার উপরে ভর না করে, তোমাকে আমি ফিল করতে পারছি, মিন্স তোমার ভিডিও দেখে ফিল করতে পারছি, তোমাকে আমি ফিল করতে চাই না, বাপরে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, যে মনে হচ্ছে যেন দাঁত একদম মানে চলে আসে হাতের মধ্যে, এরকম একটা ব্যাপার। এইভাবে চেপে চেপে দাঁত চেপে মানে এরমভাবে কথা বলে টুকলি। আমি দেখাচ্ছি তোমাদের অভিনয় করে। হ্যালো বন্ধুরা, এই তো তোমাদের বামন না আমার জন্য আইসক্রিম এনেছে, আইসক্রিম এনেছে, সে আইসক্রিম আমি খাবো, বুঝলে বুঝলে রসমনা, ঠিক এই রকমভাবে কথা বলে। তো যাই হোক, তারপরে সেই লাল আলু টুকলিদের ওইখানটাই পাওয়া যায়, সেই লাল আলু দিয়ে চিকেনের একেবারে লাল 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 ঝাল ঝাল একদম ঝুড়ো ঝুড়ো চিকেনের ঝোল টোল বানিয়ে ফেললো আর কি, তার সাথে ভাত। তারপরেই আসলো সেই রোম্যান্টিক কাপল, রোম্যান্টিক মুড আর রোম্যান্টিক ড্রেস। ভ্যালেন্টাইন্স মানে আমরা সবাই জানি যে রেড। টুকলি ভ্যালেন্টাইন্স মানে রেড, মানে টুকলি আর বামন দুজনেই হচ্ছে রেড বার না বাউট বাউট। হুম, তো যাই হোক, তো টুকলি আর বামন আজকে নিয়ে এসেছি স্পেশাল ব্লগ, স্পেশাল খাবার দাবার। তার মধ্যে ছিল আইসক্রিম, সেই কন্টেনারে আইসক্রিম এনেছে, সেই আইসক্রিম। সকালেই টুকলি বলল যে বৃহস্পতিবার বলে বামন বেটা দাড়ি কাটেনি, আর আজকে সে কাটবেও না, তাই ক্যামেরার সামনে আসবে না। বলি, আ বামন দাড়িটা কাটলা কখন? কি মিথ্যে কথা বলে, ভিডিওতেই প্রমাণ, আমি ধরেছি, ধরে ফেলেছি। হ্যাঁ আমি ধরে ফেলেছি। যাই হোক, বামন নিজেই বলেছে যে বারোটা বাজে, ডট বারোটা বাজে, আর সেই সময় আমি ভ্যালেন্টাইন্স ডে পালন করছি। তাহলে বামন এরপর মিথ্যে কথা বলবে না যে আমরা বারোটার পরে ভ্যালেন্টাইন্স পালন করেছি। তার মানে তুমি বৃহস্পতিবারের মধ্যেই মানে দাড়ি কেটেছো, আর সেই সময় আসুনি কেন সকালবেলায়? তোমার প্যান্টে কি হিসু করে ফেলেছিলে, সেই দাগ ছিল ল্যাঙটের মধ্যে? আবার এরম মাথা আসতে বলে টুকলি কেটে দিচ্ছে, কি ব্যাপার ছিল বলো তো? হুম, তো যাই হোক, তারপরে ছিল পেস্ট্রি, ও মাই ডগ আর কি, মানে তার সাথে মিষ্টি, মানে কি বলবো আর কি, ভীষণ রোম্যান্টিক। টুকলি বামনকে খাইয়ে দিচ্ছে। ও মিষ্টি না, সরি, আইসক্রিম ছিল, হ্যাঁ আইসক্রিম। তো কেকটা কাটলো দুজনের, দুটো কেক কাটলো, দুটো চামচে অদল বদল করে খাওয়ালো, মানে টুকলি এইদিকে বামন এইদিকে, এমনি এমনি করে খাওয়ালো। বাট বামন ভাবছিল টুকলির কাছ থেকে চামচটা কেড়ে নেবে, টুকলির মুখের খাবার খাবে না। বামন তুমি কিচমিচ করো না তো, চামচে কি সমস্যা বামন? তো যাই হোক আর কি, তো অদল বদল করে চামচ আর কি নিয়ে নিল, ঠিক আছে। তো না নিয়ে নিল না, মানে টুকলির মুখের চামচটা বামন প্রথমে ভাবছিল খাবে কি খাবে না, তারপরে খেয়েই নিলে করে চেটে। তারপরে তো টুকলি বলেই দিল, দেখো পুরো কেকটা খাওয়া সম্ভব নয়, কারণ এই সাড়ে দশটার সময় আমি এক প্লেট গিলেছি, মাত্র এক ঘন্টা হয়েছে। আদৌ টুকলি আর বামন বলছে ঘড়িতে বাজে বারোটা, আদৌ বারোটা বাজে না এগারোটা বাজে সেটা তো আমরা দেখিনি। টুকলি আর বামন যা বলবে তাই বিশ্বাস করতে হবে, হতেও পারে ওটা এগারোটা বাজে। বামন বলছে ডট বারোটা, ডট বারোটা, এটাও একটা মিথ্যে কথা। যাই হোক, তো টুকলি বললো দেখো এই কেক খেয়ে ফেললে কিন্তু ভাই অসুবিধা আছে, কারণ পরের দিন কেক খেয়ে ফেললে পরের দিন আমরা টিফিনে কি খাবো বলো দেখি, তোমরা তো আর টিফিন টিফিন পাঠাচ্ছ না, তো সেই কারণে কেক হাফ একটু একটু করে খেলো, তারপরে আইসক্রিমটা করে খেলো। আর টুকলি বলছে দেখো ইটিং শো দেখো, মানে ওই ইটিং শোতে কই গেলা চ্যানেল থেকে এখন এখানে এসে এখানে।
গেলাগেলি দেখাবে। আমি অনেক দিন বাদে এত হাসলাম এই ভ্যালেন্টাইন্স ব্লগটা দেখে। মানে আমি ভিডিওটা দেখতে দেখতে রীতিমতন একটু পজ করে একটু হেসে নিলাম মন খুলে। বামন টুকলি দারুণ যাচ্ছ, এবছরের সেরা ব্লগ হয়েছে, ও মাই ডগ আর কি, কি ভ্যালেন্টাইন্স ডে আর কি। তারপরে বামনকে ঘড়ি পরিয়ে দিল টুকলি, বুঝেছো? মানে আবার বলছে হাতে দাগ, আবার টুকলিকে আংটি পরিয়ে দিচ্ছে। তা বামন এই ঘড়ির সাথে আংটি একটু এরম এরম করে ফটোটা কেন তোমরা তুললে না, মানে ভিডিওর মধ্যে এরকম এরকম করতে, মানে এ মজবুত কি জোর হ্যাঁ, ये जोर टूटेगा नहीं, ऐसा क्यों नहीं किया बामन? हाँ बहुत मिस किया, ये सीन होता तो वीडियो बहुत अच्छा होता। হুম, তো যাই হোক, মানে কি ভালোবাসা, বললো এই যে আমাদের ভালোবাসা। ও মা, আমি তো ভুলেই যাচ্ছি, গোলাপ ফুল, গোলাপ ফুল অদল বদল হলো, মানে দুটো গোলাপ ফুল। দেখো এরা কেরম সিয়ানা, জানে যে ভ্যালেন্ট এখন গোলাপ ফুলটা সস্তা মার্কেটে, মানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন গোলাপের চাহিদাও বেড়ে যায় আর যোগান থাকে কম। তাই ভ্যালেন্টাইন্স ডের দিন ওই গোলাপ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা হবে, আর যেই গোলাপটা টুকলি আর বামন পাঁচ কি দশের মধ্যে চলে আসছে, তো সেই গোলাপটা কেন আসবে না? টুকলি ব্লগের প্রথমে মানে ব্লগে মাঝখানে বলল যে আজকে কাশ্মীরের সেই ব্ল্যাক ডে, তাই তাই সেটাও আমরা স্মরণ করছি। বাট তারপরে ভ্যালেন্টাইন্স ডেতে এত গেলাগিলি এসব কেন? ওয়াই ওয়াই বামন টুকলি, ওয়াই? এটা তোমাদের কাছে এক্সপেক্ট করিনি। এটা মানে মানে that is not fair বামন, এটা ঠিক করেছো বলো? হ্যাঁ, এটা একদম তোমরা ঠিক করোনি, ভীষণ ব্যাড তোমরা। বাবা লাল জামা পরে একদম লাভ বার্ডের মতন সেজে, ও মাই ডগ লাগছিল টুকলি, oh my dog, oh my dog. আমার আমার ঘেউ ঘেউ করতে ইচ্ছে করছে। দেখো তোমরা তো ভ্যালেন্টাইন্স ডে পালন করলে, এই যে ভ্যালেন্টাইন্স ডেটা দেখালে, তার জন্য আমি একটু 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 আওয়াজ দিই, তো যাই হোক, বেশি করলে আবার পাড়ার ডগিগুলো আমার বাড়িতে এসে আমার বাড়ির সামনেই চেল্লাতে শুরু করবে। যাই হোক, তো এই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে ইয়ে ছিল, তার সাথে জন্মদিন উদযাপন হলো। কিছু মিছু করলে না ব্লগটা একটু জমে যেত, বাট ভ্যালেন্টাইন্স ডের পরে যেই কর্মকাণ্ডটা হয়, মানে মুন মুন হানিমুন, সেটা আমরা দেখবো না। না হানিমুন তো করতে গেলে কোথাও যেতে হবে, বাট ফুল সজ্জা, বাংলা পাতি বাংলা ভাষায় ফুল সজ্জা, সেটা কবে দেখবো? টুকলি দেখো, গোলাপ ফুল যদি জলের মধ্যে এখনো জীবিত থাকে, ফুলগুলোকে ছিঁড়িয়ে নাও, দুটো গোলাপ ফুল কি আর একটা রজনীগন্ধার বাজার থেকে মালা কিনে আনো, যদি রজনীগন্ধা না থাকে গাঁদার মালা কিনে আনো, হয়ে যাক ফুলশয্যা। সব যখন আমার কথা মতন হচ্ছে তাহলে হয়ে যাক। আমি বলেছিলাম ভ্যালেন্টাইন্স ডে করতে, বাট আগে আগে করলো, গোলাপ ফুল সস্তা পেয়েছে, তারপরে এই ভ্যালেন্টাইন্স নিয়ে দুই তিন দিন কাটাতে পারবে। ও কে বুদ্ধি বল, চুম্বক চিরাগ। টুকলি বলছে ভ্যালেন্টাইন্স ডেটা শুক্রবার, বাট আমরা বৃহস্পতিবার রাত্রি বারোটায় পালন করে ফেলছি, কারণ পরদিন টায়ার্ড থাকবো তো, রান্নাবান্না করতে পারবো না, সকালে ওই সমস্ত হয় না, আর সন্ধে এসে এনার্জি থাকে না। তাহলে আজকে কি করে এনার্জি থাকলো? না না, তোমার চিটিংবাজি কারবার ভাই, এই আমি সব থেকে বেশি ভালো বুঝি। তুমি এই যে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দর্শকদের একটু রোম্যান্টিক দেখালে, এর পরের দিন তুমি দেখাবে ভ্যালেন্টাইন্স ডেতে তুমি বামনকে কি করিয়ে খাইয়েছো, তারপরে বামনের সাথে একটু লং ড্রাইভে দেখাবে, আমি জানি। তারপরে সানডেতে আবার তুমি দেখাবে special lunch for a special person, বাবু বামন। তো যাই হোক, এইটা ছিল ভিডিওর অংশ। হুম, তোমাদের কীরকম লাগলো সেটা বলবে। যাই হোক, তোমাদের কমেন্টসগুলো পড়বো। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, কিচ্ছু করার নেই। এত সুন্দর একটা আমরা ব্লগ দেখলাম, আর সেই সাথে এত সুন্দর মানে ব্লগ দেখার পর এত সুন্দর মানে ব্লগ দেখার পর এক্সপ্লেন করবো না, এটা তো কখনোই হতে পারে না। তো আমি খুব মজা পেয়েছি। তোমরা ঠিক যাচ্ছ বামন টুকলি, একদম ঠিক যাচ্ছ, তোমরা এগিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, কমেন্টসগুলো পড়ে নিই, ঠিক আছে। ব্যাপারটা কিছুই নয়, ইউটিউবে ভিউ নেই, রোজগার পড়েই গেছে, হোয়াটসঅ্যাপে কারোর কাছ থেকে টাকা নেই, ফ্যান নেই, এইসব কাঁদুনি গেয়ে পনেরো বিশ হাজার টাকা হাতিয়েছে। খানিকটা ভিউ বাড়ানোর জন্য কেনাকাটিও করছে, খানিকটা দিয়ে বাড়ি ভাড়া, ফ্যান কেনা, এইসব ম্যানেজ করছে। বুড়িকে আমরা চিনি না, রোজ ডালিয়া সবজি খেয়ে থাকা পাবলিক হঠাৎ করে এই মাসে এত খরচ করছে, হতেও পারে। এই নেই নেই শুনে কোনো দর্শক আবার সহৃদয় পার্সন কিছু দিতেই পারে। আচ্ছা পারফেক্ট, অ্যাবসলিউটলি। ধার দেনা করে বাড়িওয়ালির পাওনা ভাড়া মিটিয়েছে, তাই আবার ইলেকট্রিক কানেকশান দিয়েছে। ইলেকট্রিক কানেকশান যদি আচ্ছা যদি থাকতো তাহলে ফ্যান কিনে খাটে শোবার ব্যবস্থা নিশ্চয়ই করতো। পুরো একটা সেশন মাটিতে শুয়ে কাটাতো না একদম।
আসলে যত যত আতেলা তলিয়ে যাচ্ছে না, আসলে যত অতলে তলিয়ে যাচ্ছে তত লোক দেখানো ঢং বাড়ছে। সুখে আছে বাবা, টুকলি খুব ভালো আছে, তোমরা নজর দিও না, লোকনাথ বাবা আছে, বাবা লোকনাথের দয়াতে এইসব হচ্ছে। সুখে আছে। প্রিটেন্ড করবার চাপে আত পাগলাটাকে রাখ না, আত পাগলাটার রাখেলটাও আত পাগলা হয়ে গেছে। আহা, রূপ একেবারে ফেটে পড়ছে। সস্তার টি শার্ট পরে ওই রকম সেজে রেল লাইনের পাশে দাঁড়ালে রোজগার হবে না, সবাই ছক্কা ভেবে পালিয়ে যাবে। আরেকজন লিখেছে, টুকলি আজকের ভিডিওটাতে কিং নাইটে আসবে, টুকলি বেড গরম করে দেবে, তাই আগে আগে ভ্যালেন্টাইন্স ডেটা কিং অ্যান্ড টুকলি বেডে ঘুমাবে আর বামন গান করবে সাথে। তোমাদের কমেন্টস চুবো সাথে বলছে সাত ভাই টানটানার কাছেও যাবে আর হানির থেকেও সব রস খাবে, খেয়ে smart watch and gold ring. Oh my dog, এই হাততালি দাও। আমরা ফুলশয্যায় রিং বামন দেয়নি, সেইটা পরিষ্কার করলো। দেখো এত বছর পর ফুলশয্যা হয়ে গেছে, ফুলশয্যা হাফশয্যা সব শয্যা হয়ে গেছে, বাট রিং পরায়নি। এখন কিন্তু রিং পরিয়েছে। হাততালি দাও। আমরা কত ভাগ্যবতী আর ভাগ্যবান বলো তো। টুকলির এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। টুকলি বুড়ি আর বামন আজ নচ্ছার দিবস। টুকলি সর্বক্ষণ তোমার কমেন্ট বক্সে ঢুকে থাকে আর মুখে বলে আমি কিছুই দেখি না। বলো তো আজকে এই বামন অপদার্থটা বলছিল, কিছু কিছু মানুষ জানি না কিভাবে নেবে, কিছু কিছু মানুষ তোমাদের আত পাগলা ছাগল গরু মোষ কমেন্ট বক্স আমার খোলা আছে, যা খুশি ভাবে নেবে। তাই তুমি এটা স্পোর্টিংলি নেওয়া শিখবে, বুঝেছো? টুকলি বলছে থাক ওসব কথা থাক। আমি বলেছিলাম গতকাল আমার কথা অক্ষরে অক্ষরে পালন করে। তা ফুলশয্যা হাফশয্যা একটু আমরা দেখেই নি, এটাও দেখিয়ে দাও টুকলি, এটাই বা কেন। সুগারের রুকি কি গেলে দেখেছো, সারাদিন মিষ্টি আলু ভাত খেয়ে মরছে, ওর কিছুই নেই, ছেলে মেয়ে ভ্যালেন্টাইন আস্তে আস্তে মরে যাব, ছেলে মেয়ে ফেলে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। যাই হোক, একটা বাজে কথা বলেছ, সেটা আর বলতে পারছি না। সত্যি ছেলে মেয়ে এখন ভ্যালেন্টাইন্স করার বয়স ছেলে মেয়ে ছেড়ে আমরা হাসতে হাসতে মরে যাচ্ছি। কি করে আনন্দে থাকে কে জানে। ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে, যখন আইসক্রিম খাচ্ছিল তখন হাতগুলো দেখেছো, বোঝাই যাচ্ছে পঁয়ষট্টির বয়সের ওপরে। হাতটা দেখলেই বমি আসে। শুধু বয়স্ক বলে নয়, কি নোংরা, কি নোংরার মতন দেখতে সত্যি। আচ্ছা, আরেকজন লিখেছে টুকলি বুড়ি এখন আবার বামনকে সোনা বলে ডাকে, কারণ একটা চ্যানেল নাকি তার হাজবেন্ডকে সোনা বলে ডাকে, ঠিক আছে, তাই বামনকে সোনা। দেখো টুকলি সোনা পেয়েছে তাই সোনা সোনা বলেই ডাকবে, হিরে পেলে হিরে বলে ডাকবে, প্ল্যাটিনাম পেলে প্ল্যাটিনাম বলেই ডাকবে, বুঝতে পেরেছো? বুড়ির সব নিজের কীর্তিগুলো বামনের নাম দিয়ে চালায়। যেমন ফ্রিজে বাসি থাকা কচুরির পুর ছিল, সেইটা বললো বামন খেতে চাইছে, হ্যাঁ বামন বামন বলেছে ভালো হয়েছে আবার বানাও। বুড়ি ভাবে যে দর্শকরা দর্শকরা ওর দর্শকের মতন, পৃথিবীতে সবাই বোকা, কিছুই বোঝে না। ঠিক সেই রকম কারুর কাছ থেকে পয়সা ধার করে কেনাকাটি করেছে। আবার বলছে বামন গিফট দিয়েছে, সারাদিন বাড়িতে বসে থাকা মাতাল নাকি গিফট কিনে দেবে। মাঝে মাঝে খাটলো ফট ফটিটা নিয়ে বের হয় চুল্লুর পয়সা জোটাতে হবে বলে। বাকি তো রাকেল বুড়িটা জিগিরি করেই টানছে। যা বলেছো, যারা মাতাল না তারা পয়সা না পেলে যে কি হয় সেটা যাদের বাড়িতে আছে তারাই খুব ভালো করে জানে। যদি এটা হাসির কারণ নয় তবুও। লাল জামা গায়ে টুকলি বুড়ি খায়, চুল্লু খেয়ে বামন বুড়ো কুপোকাত। আচ্ছা, কি বিভৎস দেখতে লাগছিল বুড়িটাকে। বয়স কম দেখাবো না দেখাবার জন্য কার্টুন সাজ শুরু করেছে। এ বাবা, লাল লাল সেজে টুকলি আর বামন একটু তোমাদের চমকে দিল, তাও তোমরা এইরকম বলছো। বলেছিলাম না নিশ্চয়ই কোনো মুরগি ধরেছে, নতুন মুরগির পয়সায় আংটি ঘড়ি কেনার ধুম। এবছর এত গিফট দেওয়ার ঘটা জীবনেও দেখিনি আমি, আমরাও তাই। বুড়ির মাথায় ঠিক সেই যেরকম কিনা বামনের ভাইয়ের বউ ভিডিও আসার পর থেকে আবার ঘেমে উঠেছে নিজেকে, নিজের গাড়ি, সরকারি চাকরি, রোজগেরে হাজবেন্ড, ফুটফুটে ছেলে, হ্যাঁ টল হাজবেন্ড, কোনো কিছু ওর সাথে পেরে উঠবে না। তাই ফু তাই ফুটপাত থেকে সারা জীবন আলাদের টি শার্ট কিনে আনছে। ইউটিউবের ভিউ ডাউন, এবার হাতে তালি মাসি হয়ে সিগনালে রোজগার করবে। ও তাদের মতো লাগছে। তার প্রচেষ্টা করছি। ড্রেসপত্র বাহার দেখেছো টুকলি দেখো। আচ্ছা, বুড়ি ঘড়ি লাল লাগাম, বুড়িটা জামা ছোট হতে হতে বিকিনিতে গিয়ে ঠেকবে, লিপস্টিক পরলে পুরো <laughs> ওই রকম লাগে। হ্যাঁ, গোল্ডেন ট্রির মাসি লাগে একদম, বুড়ো বয়সে ভীমরতি আর কি। <laughs> যা তোমরা বলেছো আর কি, ও টুকলি নিজেকে নিজে খুব সুন্দরী ভাবে। আর আরেকটা কথা এই ভিডিওতে বলবো, নাহলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। একটু ভিডিওটা বড় হলো তোমরা ম্যানেজ করে নিও। মুখের মধ্যে দেখবে রোজ এখন এরম করে ফাউন্ডেশন মাখে। আমরা যখন ফাউন্ডেশন মাখি ধরো এই জায়গাগুলো তার দিতে পারি না, চুলের এই জায়গাটা, এই জায়গাটা দিয়েই আমরা মাখি যেখানটা চুল যতটা নেই। তো টুকলিকেও দেখবে ফাউন্ডেশন পরে এখন কীরকম লাগে, পুরো যে ও ফাউন্ডেশন লাগাচ্ছে সেই রকমটাই মনে হয়। তো চলো আজকের ভিডিওটা একটু বড় হলো, কষ্ট করে দেখে নিও। আমি জানি তোমরা খুবই মজা পাবে। Love you all, tata.